দিলে একমাত্র একটা অপবিত্র জিনিস আছে, এইটা আটলান্টিক মহাসাগর দিয়ে ধুইলেও যা যেই ময়লা সেই ময়লা, সেটার নাম হলো মুশরিক। সেই মুশরিক আমি নির্দিষ্ট কারো নাম তো নেই নাই, কারো গায়ে মাখা তো দরকার নেই, যেই শিরিক করবে সে বাংলাদেশের আমরা মুসলমানদের মধ্যে যদি কেউ শিরিক চুরি করে সেও বিষ্ঠা, সেও কি হয়ে গেল? وَيَجْعَلَ الْخَبِيثَ بَعْضَهُ عَلَى بَعْضٍ فَيَرْكُمَهُ جَمِيعًا। আল্লাহ এক খবিসকে কিয়ামতের দিন আরেক খবিসের উপরে, এক জাহান্নামের বিষ্ঠাকে আরেক বিষ্ঠার উপরে স্তূপ করতে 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 স্তূপীকৃত করে একসাথে জাহান্নামে ফেলে দেবে। কোন মুসলমান মেয়ে, কোন খ্রিস্টান, ওরা আহলুল কিতাব, আসমানি কিতাবওয়ালা, তাদের সাথে অপ্রেম করা জায়েজ নাই, অবৈধ, হারাম। আর যেগুলির আসমানি কিতাব নাই, আস্থা মুশরিক, এগুলির সাথে তো মুসলিমেরা থুও দেয় না এগুলি, ঠিক না? সূরা আল মুমতাহিনার 10 নম্বর আয়াত। মাসলা ক্লিয়ার করতে হবে তো। এই নতুন প্রজন্ম তো, আমরা ছিলাম মরমী প্রজন্ম, আমরা যখন শিশুকাল আমরা ছিলাম কি মরমী প্রজন্ম, আর এখনকার প্রজন্ম কয় জেনজি, জেনজি প্রজন্ম, আলফা প্রজন্ম, গামা, বিটা, আরো কত কি, ঠিক না? তো এদের কাছে তো ক্লিয়ার না, এদেরকে ক্লিয়ার করতে হবে যে কোন মুসলিম মেয়ে কোন হিন্দুর সাথে তার কোনো সম্পর্ক চলতে পারে না। সূরা আল মুমতাহিনার 10 নম্বর আয়াত, লা হুন্না হিল্লুল লাহুম ওয়া লা হুম ইয়াহিল্লুনা লাহুন। না ওই মুশরিকগুলি, ওই ইসকনগুলি, ওই হারামখোর হারামিগুলি মুসলিম নারীদের জন্য না ওরা হালাল, না মুসলিম নারী তাদের জন্য হালাল, কোনোটাই হালাল। তাহলে ইসকনের জঙ্গিরা যে বলল ইমাম সাহেবরা মিম্বর থেকে ঘোষণা দেবে এই মাসলা, তো ঘোষণা তো দিলামই আলহামদুলিল্লাহ। ঘোষণা খেপাইস না আমাকে, খেপাইলে আসমান জমিন এক করিয়া মাধ্যম একবারে আল্লাহরে দিয়া ইনশাআল্লাহ, আমাকে মালিকের দিয়া, ঠিক নয় কি? সূরা আন-নূরের 26 নম্বর আয়াত, আল খবিসাতু লিল খবিসিন, খবিসগুলি, খবিস মহিলাগুলি, যেগুলি মুশরিকা, শিরিককারিনী খবিস, এগুলি হলো তাদের অনুরূপ খবিস মুশরিক পুরুষের জন্য। হেরা হেরা, ঠিক না? যেমন শুটকি তেমন বেগুন, যেমন শুটকি তেমন বেগুন। মুখস্থ করেন, আল্লাহ খবিসাতু লিল খবিসিন, খবিস নারীরা খবিস পুরুষের জন্য, ঠিক না? আর মুসলিমদের ব্যাপারে কি বলা আছে? ওয়াত-তাইয়্যিবাতু লিত-তাইয়্যিবিন, পবিত্রা নারীরা পবিত্র পুরুষ, অর্থাৎ মুসলিমা নারীরা মুসলিম পুরুষদের জন্য, পবিত্র পবিত্রের জন্য, জান্নাতি নারীরা জান্নাতি পুরুষের জন্য, জাহান্নামী নারীরা জাহান্নামী পুরুষদের জন্য, ঠিক নয় কি? মাসলা ক্লিয়ার? আচ্ছা, সূরা আল বাকারা 221 নম্বর আয়াত, ওয়ালা তানকিহুল মুশরিকাতি হাত্তা ইউমিন, কোন মুশরিকা নারীরেও মুসলিমরা বিবাহ করো না যতক্ষণ পর্যন্ত তারা ঈমান না আনে। মুসলিম হলে পরে তারপরে কথা, ঠিক না? ওয়ালা তুনকিহুল মুশরিকিনা হাত্তা ইউমিনু, আর কোন মুশরিক পুরুষের কাছে মুসলমান মেয়ে বিয়ে দিও না যতক্ষণ ওই মুশরিক, ওই ইসকন, ইসকন না কি, ইসকনই তো, ইসকন কি বা একটা নাম, আর নাম পাই নাই দুনিয়াতে, ইসকন। তো আল্লাহ তো নিষেধ করে দিয়েছেন যে এগুলির কাছে কোনো মুসলিম, আমার কোনো ইমানদার বান্দি এদের কাছে যাইতে পারে না। কেন? উলাইকা ইয়াদউনা ইলান নার, এগুলি সব জাহান্নামের দিকে ডাকে। ইসকন কোন দিকে ডাকে? জাহান্নামের দিকে ডাকে। আপনার মেয়েরা আপনি দিবেন জাহান্নামের হাতে দিবেন? তাহলে আপনারও জাহান্নামে নিয়ে যাবেন, ঠিক না? আর আল্লাহর কথা মানবেন, আল্লাহ যেভাবে বলে সেভাবে চলবেন। কেন? আল্লাহু ইয়াদউ ইলাল জান্নাতি ওয়াল মাগফিরাহ, আল্লাহ ডাকেন জান্নাতের দিকে আর ক্ষমার। সুবহানাল্লাহ। আমরা কারটা শুনবো? আজকে একটা স্লোগান দিয়েছি, কোথায় জানি, নীলফামারী মসজিদে মনে হয়, সৃষ্টি যার আইন তার, সৃষ্টি যার আইন তার।
বাংলাদেশ সংবিধান নাকি ঢাকার মশাগুলি চলে? এরা আল্লাহর আইনে চলে, কত ভালো এরা। আমাদের রাজনীতিবিদের চেয়ে মশাগুলি কত ভালো। ওরা কার আইনে চলে? আল্লাহর আইনে চলে। ওদের যে পাখার যে বনবন শব্দ, ওরা যে ডেঙ্গু, ওরা যে চিকুনগুনিয়া, এগুলি কার হুকুমে ওরা এগুলি করে? মালিকের হুকুম। মক্কার কাফেররা কোরআনে মশার উদাহরণ দেখা কয়, আর মোহাম্মদ আর কিছু পায় নাই, মশার উদাহরণ। আল্লাহর কিতাবে যদি হইতো আল্লাহ উদাহরণ দেবেন বিরাট বিরাট ডাইনোসর, বাঘ, সিংহ, এগুলি। মশার উদাহরণ। আসলে দেখেন, পৃথিবীতে কোনো বাঘ ভাল্লুক সিংহের আক্রমণে এত মানুষ মরে নাই যত মানুষ মরেছে মশার আক্রমণে। ঠিক না? বাঘে মানুষ কয়টা মারছে? বাঘ আছে বা কয়টা? কিন্তু মশা ঢাকারে জ্বালাই খাইছে। হায় হায় রে, চিকুনগুনি, এটা নামও শুনি নাই। চিকুনগুনি একটা বের হয়েছে, এটা জ্বর হইলে একেবারে হাড্ডি সার শরীর। তাহলে মশা কত মারাত্মক। আপনি 100 তলা উপরে উঠেন, মশা ওখানে হাজির। তার কাছে রাডার আছে, সে রাডারে দেখে যে এই লোকটা কতটা দূরত্বে আছে, আমাকে কতটা স্পিডে উঠতে হবে ওখানে। সুবহানাল্লাহ। আবার মশা শরীরের ভিতরে সুইটা ঢুকাবার পরে যদি দেখে রক্ত ঘন, তার চিকুন সুই দিয়ে রক্তটা উঠে না, সাথে সাথে রক্ত তরল করার রাসায়নিক আছে তার কাছে, কেমিক্যালস আছে, ওইটা প্রয়োগ করে, ওটা প্রয়োগ করে রক্তরে পাতলা করে টানি নেয়। কত বড় ডক্টর। তো এইরকম একটা প্রাণীর উদাহরণ কোরআনে দিলে কি কোরআনের মান কমে না আরো বাড়ে? আল্লাহু আকবার, আল্লাহু আকবার।